লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা।